Jogomaya আর রেহানকে দেখে অবাক হলো রুদ্রাণী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় Jogomaya আর রেহানের বিয়েটা কমপ্লিট হয়েছে। এরপর যোগমায়াকে নিয়ে নিজের বাড়িতে যাবে বলে ঠিক করেছে রেহান। আর যোগমায়াকে বলে চলো আমার সাথে। Jogomaya বলে কোথায় যাব আমি, কোথায় যাব? আর তখনই রেহান বলে তুমি আমার স্ত্রী, তোমাকে নিয়েই আমার এখন পথ চলা শুরু। আমি যেখানে যাব তুমি আমার সাথে যাবে। আশা করি তোমার আমার ওপর সেই বিশ্বাস আর ভরসাটা আছে, চলো আমার সাথে। এরপরে যোগমায়ার মা ভীষণ কান্নাকাটি করতে থাকে আর বলে তোর এইভাবে বিদায় হবে Jogomaya, এ তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এরপর যোগমায়াকে কনকাঞ্জলি দিতে বলে আর তারপর Jogomaya সবাইকে কাঁদিয়ে দিয়ে চলে যাচ্ছে। অন্যদিকে রেহান বাড়িতে আসেনি বলে প্রচণ্ড রেগে যাচ্ছে রেমা। রেমার মা বাবা বলতে থাকে কি ব্যাপার, আপনাদের বাড়ির ছেলে কোথায়, আর কতক্ষণ সময় লাগবে, লগ্ন যে পেরিয়ে যাচ্ছে, এরপর আমার মেয়েটা যে লগ্নভ্রষ্টা হবে, তখন কি হবে আমার মেয়ের? দেখুন আপনার ছেলে কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছে, এতক্ষণ সময় লাগে নাকি? ও ভুলে গেছে আজকে ওর বিয়ে, এটা কি ছেলে খেলা হচ্ছে? তখনই উৎসাহ বলে আপনারা একটু শান্ত হন, আপনারা এভাবে রাগারাগি করলে কি করে হবে? আর তখনই সবাই বলে কি করে শান্ত হব, বিশেষ করে রেমা বলে আঙ্কেল এতটা সময় লাগার তো কথা না, এতক্ষণে তো রেহানের চলে আসার কথা, তাহলে এতটা সময় কেন লাগছে? আমার কেন এত মনের মধ্যে অস্বস্তিটা বাড়ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না আঙ্কেল। তখনই আঙ্কেল বলে একটু শান্ত হও, রেহান চলে আসবে, আমার রেহানের সাথে কথা হয়ে গেছে। তখনই রেমা বলে আন্টি আপনার কি মনে হচ্ছে? আপনার মুখ দেখে মনে হচ্ছে আপনি যথেষ্ট চিন্তিত এই ব্যাপার নিয়ে। তখনই আন্টি বলে চলে আসবে রেহান, বেশি সময় লাগবে না। কিন্তু আন্টি তো খুব ভালো মতনই জানে রেহানের সাথে ফোনে তার কি কথা হয়েছিল। রেহান বলেছিল যে আমাকে যদি একদিনও নিজের সন্তান বলে মনে করে থাকো তাহলে আমার কথাটা শোনো, আমি একজনকে ভালোবাসি, তার নাম হচ্ছে Jogomaya. এই চিন্তাটা কোনোভাবেই সরাতে পারছে না সৃষ্টি। আর এর মধ্যে দেখা যায় প্রচণ্ড রেগে যাচ্ছে আঙ্কেল আর বলে রেহানের এতটা সময় লাগার তো কথা না, কেন এত সময় লাগছে? উৎসাহ তুমি কি এই ব্যাপারে কিছু জানো? জানো এই ব্যাপারে কিছু? তাহলে বলো, মুখ খোলো। উৎসাহ তখন বলে না, আমি এসব ব্যাপারে কিছু জানি না, কেন রেহানের দেরি হচ্ছে সেটা আমি বলতে পারবো না। তখনই রেমার মা বলে আজ যদি এখানে আমার মেয়ে লগ্নভ্রষ্টা হয় না তাহলে আপনাদের বাড়ির ছেলেকেও আমি ক্ষমা করব না, এই কথাটা জেনে রাখুন, ওর বিরুদ্ধে যথাযথ স্টেপ আমি নেব। রেমা তখন বলে আরেকবার ফোন করো না রেহানকে, এতটা সময় লাগছে কেন? এদিকে রেহান চলে এসেছে তার বাড়ির সামনে। আর তখনই মুখার্জি বাড়ির সামনে দাঁড়িয়ে Jogomaya প্রশ্ন করে কি ব্যাপার, আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন কেন রেহান বাবু, কি শুরু করেছেন আপনি? রেহান তখন বলে আমার উপরে আপনার ভরসা বিশ্বাস আছে তো? আমার উপরে যদি ভরসার বিশ্বাস থেকে থাকে তাহলে আমার কথাটা শুনুন, সব ঠিক হয়ে যাবে, আসুন আমার সাথে। কিন্তু Jogomaya তখন বলে কেন যাব, আমি তো এটাই বুঝতে পারছি না আমি কেন এই বাড়ির সামনে দাঁড়িয়ে আছি আর আমি কেন যাব? রেহান তখন বলে কারণ আছে বলেই বলছি, আপনি আমার সাথে চলুন। কিন্তু কোনোভাবেই যোগমায়া যেতে চায় না। তারপর রেহান যোগমায়ার হাতটা ধরে যোগমায়াকে নিয়ে যাচ্ছে ভেতরে। এর মধ্যে বাড়ির প্রত্যেকটা মানুষ তো প্রচণ্ড রেগে গেছে, কি করবে বুঝতে পারছে না। বিয়ের সময়ও পেরিয়ে যাচ্ছে। এর মধ্যে ঘরে তো চলে গেছে রেমা, আর তখনই দরজায় এসে দাঁড়িয়েছে রেহান। রেহানকে দেখার পর সৃষ্টি বলে, ওই তো রেহান চলে এসেছে। এরপরেই রেহানের বাড়ির লোক তো প্রচণ্ড খেপে গেছে। তখনই বলে, কি ব্যাপার, এত দেরি করলে কেন তুমি? রুদ্রাণী বলে, কি রে তুই এত লেট করলি কেন? তোর জন্য রেমার অবস্থা কতটা খারাপ হয়েছে জানিস? বেচারা চিন্তা করে করে শেষ হয়ে যাচ্ছে, আর তোর এখন আসার সময় হলো। তাড়াতাড়ি আয়, ঝটপট করে চলে আয়, বিয়ের কাজবাজ শুরু করতে হবে, হাতে বেশি সময় বাকি নেই। কিরে তুই বাইরে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়। এরপর সবাই মিলে রেহানকে ডাকে, কিন্তু রেহান ভেতরে যেতে পারে না। এরপর যখন যোগমায়াকে রেহানের সাথে দেখে চমকে গেছে রুদ্রাণী আর বলে, কি ব্যাপার, এই রিক্সাওয়ালার মেয়ে তোর সাথে কি করছে? আর এর মাথা ভর্তি সিঁদুর কেন? কি রে, উত্তর দিচ্ছিস না কেন? উৎসাহ তখন বলে, রেহান যোগমায়াকে মনে হয় বিয়ে করেছে। আর তখনই রেহানও এই কথাটা স্বীকার করে আর বলে, আমি যোগমায়াকে অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি, সিঁদুর পরিয়ে আমার স্ত্রীর সম্মান দিয়েছি। কথাটা শোনার পরেই রুদ্রাণী চমকে গেছে আর বলে, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই এসব কি বলছিস বল, বল কি বলছিস এসব? তখনই বলে যে আমি যা বলছি তা একদম অক্ষরে অক্ষরে সত্যি, আমি বিয়ে করেছি যোগমায়াকে। আর এটা শোনার পর তো রুদ্রাণী নিজেও চমকে গেছে আর বুঝতে পারে না কি বলবে। বাড়ির প্রত্যেকটা মানুষকে অবাক করে দিয়েছে। এদিকে তো রেমার মা বাবা প্রচণ্ড ক্ষেপে গেছে এই রেহানের উপর আর বলে, তোমার সাহস হলো কি করে, তুমি আমার মেয়েকে ঠকাচ্ছ? এদিকে রেমাকে তো নিয়ে আসা হয়েছিল পিঁড়িতে করে। যখনই দেখেছে রেহান চলে এসেছে, নিয়ে এসেছিল রেমাকে। আর রেমা রীতিমতো পান পাতা দিয়ে মুখ ঢেকে এসেছিল, কিন্তু সব সত্যিটা এরপর নিজের চোখের সামনে দেখে অবাক হয়ে গেছে। বিশ্বাসই করতে পারে না যে রেহান শেষ পর্যন্ত যোগমায়াকে বিয়ে করেছে। আর এটা দেখার পর রেমা নিজেও অবাক হয়ে যায়।